একদিন আমার মনে আছে রাত এগারোটা বারোটা সাড়ে বারোটা এরকম বেজে যাচ্ছে, তখন টপ টোয়েন্টি ফাইভে সিলেক্ট হব কি হব না ওই হ্যাঁ ওই মোমেন্টটাতে। তো তখন আম্মু ফোন করে একটা সময় বলেছে, আচ্ছা থাক না, দরকার আছে। তো আমি তখন বললাম আম্মু মানে আমি একদম মানে একদম ফাইনাল একটা মোমেন্টে আছি, এই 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 জায়গাটাতে আমাকে একটু সুযোগ দাও আর একটু। তো আমি তখন ওখান থেকে বের হয়ে আসি, আমি বলি আমি টপ টোয়েন্টি ফাইভে সিলেক্ট হয়ে গেছি, এখন আমার নেক্সট ক্যাম্পে আসতে হবে। তারপর আমরা ওই রাতে বাসে করে আমরা চট্টগ্রাম যাই। তো আমি, আম্মু আর আমার ছোট ভাই, আমরা একদম একা। তো আম্মু যখন, এটা একটা মেমোরি যেটা আপনাদের সাথে শেয়ার করছি, আম্মু যখন সিটের মধ্যে বসে জানালার পাশে এরকম আমার ভাইকে কোলে নিয়ে আসলে ঘুমানোর চেষ্টা করছিলেন, তখন আমি আম্মুর দিকে তাকাই, আমার মধ্যে শুধু একটা ফিলিংই হয়েছে, এই যে সব তারা যে কষ্টটুকু করেছে, আমি লাইফে ঐ জায়গাটাতে যেতে চাই যেখানে আমার আব্বু আম্মু কোনো ধরনের কষ্ট পাবে না, এবং তারা যদি কোনো একটা জিনিস ধরে আমি যাতে ওটা কিনে দিতে পারি, তারা যদি কোনো একটা কিছু ভাবে ওই স্বপ্নটুকু যাতে আমি পূরণ করতে পারি, ওই ফিলিংটা ওই রাতে আমার হয়েছিল। এবং আমি ওই ফিলিংটা মাথায় রেখেই আমি আমার জার্নিটা সেট করেছি দ্যাট আমি একটা রেসপন্সিবল মেয়ে হয়ে দেখাবো।